বরবাদ আমার দেখা বেস্ট একটা মুভি ছিল।
বাংলার ইতিহাসে এরকম?
হ্যাঁ, বাংলার ইতিহাসে এরকম মুভি দেখি না কখনো। আমি যেই সময় তুফান মুভি দেখেছি মনে করেছি তুফানই বেস্ট হবে, বাট তুফানের থেকে আরও সুন্দর হয়েছে, বেস্ট হয়েছে। বরবাদই বেস্ট আমার কাছে।
কি মুভি ভাইয়া, কি মুভি? কেমন ছিল ভাইয়া?
ভালো ভালো।
কি মুভি ভাইয়া, কেমন ছিল আপু? মুভি কেমন ছিল ভাইয়া? কি মুভি ভাইয়া? আপু কেমন ছিল?
অসাধারণ।
আপু কি মুভি?
খুবই ভালো ভাইয়া, বরবাদ বরবাদ।
কি ছিল
অনেক ভালো ছিল, মানে অনেক ভায়োলেন্স ছিল, অনেক সহিংসতা ছিল, আবার বিজি।
ভাইয়া কেমন ছিল?
খুবই ভালো।
না না,
আগে দেখা যায়নি, মানে তুফানে যা ছিল এখানে ডবল।
কেমন ছিল?
অনেক মানে ভালো ছিল, অসাধারণ ছিল।
খুবই সুন্দর, এক্সাইটেড আমরা।
এই ধরনের মুভি কি বাংলাদেশে দেখছেন?
না না,
মানে এনিমেলের মতো, কিন্তু স্টোরি আলাদা, অনেক এনজয়েবল ছিল।
আপনি বলিউড বলিউড ফিল পেয়েছেন?
হ্যাঁ, অনেকটাই।
কেমন ছিল বরবাদ?
ভালো
ভালো ছিল।
এটা অন্যতম, মানে সাকিব ফ্রেন্ড হয়ে গেছে।
বাংলাদেশে এরকম মুভি
এর আগে দেখি নাই, কখনো দেখি নাই।
অশ্লীল ছবি না, অশ্লীলতা নাই, খুব ফাইন।
ভালো ছিল, পুরো মুভিটা এখন দেখার মতো, দেখার মতো। Best movie, best Bangla movie, best Bangla movie. Bollywood Bollywood.
Hello আপু, কেমন ছিল আপু?
ভালো ছিল, অনেক ভালো।
পয়সা উসুল হয়েছে?
জি জি।
ভাইয়া কেমন ছিল মুভি?
ভালো ভালো।
কেমন ছিল মুভি?
ভালো ছিল ভাই।
আপু মুভি কেমন ছিল?
হ্যাঁ ভালো।
কেমন ছিল ভাইয়া?
অনেক ভালো, অনেক ভালো।
কেমন ছিল ভাই বরবাদ?
অস্থির অস্থির, এক কথা অসাম।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সাকিবের অভিনয় কেমন লাগছে?
Mind blowing, mind blowing.
Satisfy হয়েছি। আর 2025-এ মনে হয় এটাই সেরা ভাই?
কেমন ছিল
অস্থির ছিল, ভালো।
একটা মুভি আমাদেরকে দিবে, আমরা ভালোভাবে দেখতে পারবো মুভিটা আবার এসে। আমি হচ্ছে 3 দিন আগে হচ্ছে টিকিট কেটে রাখছি, কিন্তু
মুভিটা ফ্যান্টাস্টিক ছিল, বরবাদ মুভি। এটা মানে বাংলা মুভিকে অন্য লেভেলে সে নিয়ে গেছে, একটা মার্ভেলাস, একদম এক কথায়। Okay, thank you.
অভিনয় তো মানে শাকিব খানের ক্যারিয়ারে তুফান থেকে আরো এক লেভেলে উপরে অভিনয় করেছে, সত্যি অনেক দারুণ হয়েছে।
এই ধরনের মুভি বাংলাদেশে দেখছেন এর আগে?
না না,
ফার্স্ট টাইম। ভিজুয়ালাইজেশন থেকে শুরু করে প্রত্যেকের অ্যাক্টিং সত্যি অসাধারণ।
অনেকে বলতেছে যে বলিউড বলিউড ফিল আছে।
হ্যাঁ জি জি,
ডেফিনেটলি। বিজে ভিজুয়ালাইজেশন সবকিছুতে আসলে বাংলাদেশের কোনো ইয়া নাই, লিটারালি।
আপনারা কি চান এই ধরনের মুভি আরো হোক?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চাই আমরা।
অবশ্যই চাই।
এই
শাকিব খান তার ক্যারিয়ারের একটা থেকে আরেকটা মুভিতে আপ টু the mark, say level থেকে লেভেল উপরে যাচ্ছে, অনেক ভালো করছে, লিটারালি খুবই সুন্দর হয়েছে।
কত?
আউট অফ 10-এ এক্সেপ্ট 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 অনেক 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 বেশি।
ভাইয়া, কেমন ছিল মুভি?
অসাম, অনেক সুন্দর।
আপু, কেমন ছিল মুভি?
বেস্ট।
অসাধারণ, অসাধারণ, অনেক ভালো হয়েছে।
এই ধরনের মুভি এর আগে দেখছেন কখনো?
না, এর আগে হয় না এরকম।
অসাধারণ ভাই, অসাধারণ, সবাই
সাইলেন্স।
টাকা উসুল হয়েছে? আপু, আপু, কেমন ছিল ভাইয়া?
অসাধারণ, অসাধারণ।
কেমন ছিল আপু মুভি?
হ্যাঁ, ভালো।
টাকা উসুল হয়েছে?
হ্যাঁ, অবশ্যই।
বরবাদ, বরবাদ।
হ্যাঁ।
কেমন ছিল ভাইয়া?
খুব ভালো ছিল ভাইয়া, অসাধারণ, অসাধারণ।
উসুল হয়েছে?
জি।
আবার দেখার মতো মুভি?
জি, আবার দেখার।
ভাইয়া?
জিল্লু বেস্ট, জিল্লু বেস্ট।
জিল্লু বেস্ট।
এখন আমার এক্স কে খুন করতে ইচ্ছা করতেছে।
কেমন ছিল ভাইয়া?
দারুণ, দারুণ।
কেমন ছিল?
ভাই, এক কথা অসাধারণ, বাংলা মারাত্মক, মারাত্মক।
অনেক অনেক ভালো ছিল ভাইয়া, অনেক ভালো ছিল। মানে আমার এক্সপেকটেশনস এর তুলনায় অনেক বেশি ভালো ছিল, অনেক ভালো লাগছে।
এই ধরনের মুভি বাংলাদেশে আর দেখছেন কখনো?
না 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 না, মানে আমি অত দেখি না, বাংলা মুভি দেখা হয় না, but it was so good, so good, so good.
Bollywood Bollywood feel পাইছেন এই মুভিতে?
জি, অনেক ভালো ছিল ভাইয়া, সত্যি ভালো লাগছে।
এই ধরনের মুভি আরো হোক, এটা চান?
হ্যাঁ, আশা করি এরকম আরো মুভি আসুক আমাদের ইন্ডাস্ট্রিতে and it will be so pleasing.
সবার দেখা উচিত?
জি, সবার দেখা উচিত, সবার দেখা উচিত।
Thank you, thank you, thank you.
Just জোস ছিল, জোস। Thank you.
প্রিয়তমার পরে এই জুটিটাকে আবার দেখতে পেলেন?
খুব ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে, মানে বলার মতো। আর মানে এক্সপেক্ট করবো নেক্সট টাইমও তারা আবার জুটি হয়ে আসুক, আমরা দেখতে চাচ্ছি। Thank you. 100, 100, 100, 100, হ্যাঁ, 100, 100।
বরবাদ ফাটাই দিছে আজকে, একবারে বলতে হইব।
কেমন লেগেছে?
ছবিটা অনেক ভালো লেগেছে।
আপু, হ্যালো, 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 হ্যালো আপু, হ্যালো, একটু কথা বলি।
ওই যে তারা দেন।
আপু, কেমন ছিল?
মুভিটা খুবই ভালো ছিল, একদম literally full moment actually engage রেখেছে অ্যান্ড খুবই মানে থ্রিলিং অ্যান্ড টুইস্টিং ছিল। I really love the film. Thank you.
এই ধরনের মুভি বাংলাদেশে এর আগে কখনো দেখছেন?
না, এখন বাংলাদেশের সিনেমাটিক ইন্ডাস্ট্রি খুবই ভালো করছে, লিটারালি একদম মানে প্রশংসা করার মতো, and I really loved it. Thanks.
একটু আপু, কেমন ছিল মুভি?
মুভিটা আসলে খুবই এক্সক্লুসিভ ছিল, আর তুফান, প্রিয়তমা, বরবাদ সবগুলোই আমার মনে হয় খুবই এক্সক্লুসিভ ব্লকবাস্টার মুভি হয়েছে।
আচ্ছা, বরবাদের মতো মুভি এর আগে বাংলাদেশে আর দেখছেন? এটা অনেকে বলে বলিউড, তামিল তামিল ফিল পেয়েছে।
হ্যাঁ, this one is very special and আসলে সবাই যে বলছে তামিল মুভির মতো, ওই এডিটিং, প্রোডাকশন সব কিছু অনেক ভালো ছিল।
মানে টাকা উসুল?
হ্যাঁ, I think বারবার দেখার মতো।
বারে বারে দেখার মতো মুভি। Thank you, thank you.